Shakil ভাই, আজকে কত পিসের সেট দেখবো এটা?
বাংলাদেশে এই সর্বপ্রথম যেটা ডিজনি অরিজিনাল ইন্ডাকশন বেস, যেটা আজীবন ইউজ করার মতো একটা induction base, Italian coating, Disney branded granite marble coating, ডিজনি ব্র্যান্ডেড আঠারো পিসের সেট রাখছি।
হুম আচ্ছা আচ্ছা, আঠারো পিসের সেটের কালেকশন। আর এটা
এই যে টোটাল আঠারো পিসের, যেটা hundred percent food grade, Teflon coating, hundred percent oil free, eighty five percent, hundred percent কিছু হয় না, eighty five percent oil free, অল্প তেলে যেটা রান্নাবাড়ি করতে পারবেন,
hundred percent food হুম eighty five percent oil saving. আচ্ছা আচ্ছা, মানে আপনার যেখানে একশো ভাগ তেল লাগতো সেখানে পনেরো ভাগ লাগবে।
পনেরো বার লাগবে। আর এটা একটা সেট, এমন একটা সেট ছোটো থেকে বড় সবই থাকবে একটা সেটের ভিতরে।
হুম হুম
আর এই সেটটা বাংলাদেশের সবার ঘরেই প্রয়োজন, কারণ একটু মেহমান বাড়ছে, একটু বড় সসপ্যান লাগে, বড়টা দিয়ে রান্না করলেন।
আচ্ছা, সেটাও সেটাও আছে এই সেটের মধ্যে।
আমরা সবসময় ইউজ করবো, ছোটোগুলো ইউজ করবো।
আচ্ছা, ছোটোগুলা মাঝারি সাইজেরও আছে,
আর দাদা একটু লোকজন একটু আজকে দুই একজন বাড়ছে, দুই একজন বাড়লে একটু বড়টা ইউজ করবো। আসলে কি এই সেটটা যারা কিনবে মনে করি যে তাদের সংসারে আলাদা এই পাতিল আর প্রয়োজন হবে না, কিচ্ছু লাগবে না।
মানে মানে অন্য ধরনের হাঁড়ি পাতিল আর কেনার দরকার নেই, কারণ এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে।
আর এটা হলো একদম hundred percent ceramic, non stick coating না, এটা হলো ceramic coating, marble Coating, যেটা স্বাস্থ্যের জন্য ভালো, সহজে উঠবে না, ফুড গ্রেড, শরীরের জন্য ক্ষতিকর কোনো প্রয়োজন না এটার ভিতরে।
দেখেন, নন স্টিক ceramic coating. আচ্ছা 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 আচ্ছা,
এক। আর দ্বিতীয়ত হলো সব ধরনের চুলা ইউজ করা যায়।
সব ধরনের চুলায় চলবে।
তৃতীয়ত হলো এই সেটটা এমন একটা কুটিং দিয়ে তৈরি করছে যেটা আমরা সব ধরনের চুলা ইউজ করতে পারবো। আনব্রেকেবল ঢাকনা, এগুলো ঢাকনাগুলো করলাম, প্রতিটা ঢাকনা আনব্রেকেবল।
ঢাকনাগুলো আনব্রেকেবল, সহজে হাত থেকে পড়লেও ভাঙবে না।
তো আজকে এই সেটটা আমি দেখাচ্ছি কিসের জন্য, ভাই ঈদের উপলক্ষে একটা ডিসকাউন্ট আসছে, যারা নিবে একদম বিভিন্ন পুরাপুরি তিন মাস পর্যন্ত এই অফারটা থাকবে, কারণ মাল আসছে, হয়তো দেখা যায় এর আগেও শেষ হয়ে যাইতে পারে, কিন্তু আশা করি তিন মাস পর্যন্ত আর কি এই দামটা থাকবে।
দেখেন, হাত থেকে পড়লেও ভাঙবে না সহজে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কিন্তু ইন্ডাকশন বেস করা আছে, যার কারণে সব ধরনের চুলায় কিন্তু চলবে।
হ্যাঁ, আর এটার সাথে মূলত প্রথম আমি আপনাকে একটা কথা বলি, এখানে কি কি থাকবে। সবচেয়ে বড় একটা সসপ্যান, আমি বড় থেকে শুরু করি।
সসপ্যান কত সিএম এটা?
এটা মানুষের কিসের জন্য এত লাইফ গ্যারান্টি বলি, এটা হলো ফিক্সড হাতল, হাতল জিন্দিগিতে খুলবে না, নষ্ট হবে না।
হুম, ফিক্সড তো নষ্ট হবে না,
এক। দ্বিতীয়ত হলো সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলায় চলবে।
প্রত্যেকটা প্রোডাক্টে ইটালিয়ান ডিজনি কোথায় করে ইটালি লেখা থাকবে।
খোদাই করে লেখা আছে, হাতে বাজবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কোটিংয়ের, ফুড গ্রেড কোটিং যেটাকে বলে, স্বাস্থ্যের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা মাংস হলে কতটুকু রান্না করা যাবে?
এটা এটা মাংস যদি করেন পাঁচ কেজি প্লাস হবে, আর ভাত করলে আড়াই থেকে তিন কেজি কাছাকাছি হবে, আড়াই কেজি ধরেন তিন কেজি হবে না।
পাঁচ কেজি প্লাস। আচ্ছা, আড়াই কেজি সাদা ভাত আর তিন কেজি হচ্ছে পোলার চাল।
হ্যাঁ, এটা হলো ফিক্সড হাতল। আর এগুলো হলো আপনার অরিজিনাল একটা মার্বেল করে।
ওকে,
এই যে অনেকে বলে বড় হাতলগুলো ভেঙে গেলে ভাঙলে পাওয়া যায় না, প্রতিটা হাতল ঢাকনা আনব্রেকেবল, এগুলো একটা ভাঙবে না, কারণ অরিজিনাল মোটা গ্লাসের কুটিং দিয়ে তৈরি করছে ভাই।
আচ্ছা, দেখেন দেখেন আনব্রেকেবল। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো বত্রিশ সেন্টিমিটার।
আর এটাকে খুবই সুন্দর, যেটা কিনা রান্নার পাশাপাশি এটা দিয়েই খাবার সার্ভ করতে পারবো, আলাদা সার্ভের জন্য কোনো কিছু নিতে হবে না।
হ্যাঁ, এটা সিরামিক কুটিং তো সিরামিকের মতো দেখতে লাগে, মনে করবে এটা হাড়ি, এটাই পাতিল।
মানে অল্প তেলে রান্না বান্না করার জন্য।
এটা হলো আঠাশ সেন্টিমিটার।
আঠাশ সেন্টিমিটার,
এটা প্রতিটা, এটা চলার কারণ হলো এটা ফিক্স হাতল না। সাধারণত যে আমরা এইসব যে পাতিলগুলো ইউজ করি, কিছুদিন গেলে গরমে হাতলটা খুলে যা লুজ হয়, বারবার টাইট দিতে হয়, এটা কিন্তু তা প্রয়োজন হয় না।
মানে হুম লুজ হয়ে যায়, মানে স্ক্রু নাই, নাট নাই, কোনো কিছু নেই।
এটা হান্ড্রেড পার্সেন্ট বাহিরের, যেটা অরিজিনাল বাহিরে একটা লাইফ গ্যারান্টি কুটিংয়ের হাড়ি পাতিল সেট আঠারো পিসের।
রাইট,
তো এটা হলো আঠাশ সেন্টিমিটার, ভাত পাকালে দেড় থেকে পৌনে দুই কেজি, মাংস হলে তিন সাড়ে তিন কেজি হবে, আঠাশ সেন্টিমিটার।
হুম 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 আচ্ছা,
তারপরে পাবো একটা, এটা পাবো একটা, এটা হলো চব্বিশ সেন্টিমিটার।
মানে আমরা ক্যাসারোল পাচ্ছি তিনটা, বড় ছোট মাঝারো সাইজের,
জি, এখানে আপনি ভাত করলে এক কেজির কাছাকাছি হবে, মাংস করলে দুই কেজি ভুনা করতে পারবো।
দুই কেজি ভুনা করতে পারবো, তিনটা সসপ্যান।
তো ভাই এখানে তিনটা সসপ্যান পাবো, বেশি তিনজন চারজন ছোটটা, ছয় আটজন এটা করতে, আট দশ বারো জন তারা বড়টা, তিনোটাই কাজে লাগবে, মানে ছোট বড় সবারই এটা একটা সেট কিনলে কাজে আসবে।
মেহমান আসলে বেশি গেস্ট আসলে তখন ওইটা। রাইট,
মেহমান আসছে বড়টা ইউজ করতে পারবো, নর্মালি তো আমরা এটা ইউজ করলাম।
ওকে। এরপর কি থাকবে?
তারপরে দেখেন এখানে একটা সটার প্যান বলে এটারে, এটা মাল্টি প্যান বলে, আবার আমরা বাঙালি হিসাবে আমরা কড়াই বলি এটাকে, এটা মূলত মাল্টি প্যান বলে এটারে, আমাদের বাঙালি হিসাবে এটা কড়াই বলি আমরা এটারে।
ও রোস্ট প্যান, মাল্টি প্যান বা রোস্ট প্যান। আচ্ছা, রোস্ট প্যান যেটা, কারণ রোস্টটা যেহেতু বড় থাকে এটাতে, এই জন্য একটু ছড়ান ছড়ানো টাইপের।
এটা চ্যাপটা টাইপের, ছড়ানো থাকে, গর্ত কম থাকে, ফ্রাই টাই ভাজি টাজি রোস্ট টোস্ট করায় কাজ করা যায় এটা।
রোস্ট রোস্ট রান্নার জন্য পারফেক্ট, বা আস্ত মাছ রান্না করলে সেক্ষেত্রে কিন্তু পারফেক্ট হবে এটা।
জি, তো এটাও কিন্তু প্রতিটা নিচে কিন্তু খোদা করে লেখা থাকবে।
ওকে, খোদাই করে লেখা থাকবে দেখেন, ডিজনি ইটালি।
হ্যাঁ, লেখা ছাড়াও যেগুলো হয় এগুলো নর্মাল নর্মাল কোয়ালিটির নন ব্র্যান্ডের, তো এগুলো একটা ব্র্যান্ডের মাল, প্রতিটা এইখানেও লেখা থাকবে ইটালি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, আঠাশ সেন্টিমিটার।
তো এটা হলো একটা থাকবে আঠাশ সেন্টিমিটার, এটা মাংস পাকাইলে আপনি দুই কেজি ভুনা করতে পারবেন। হ্যাঁ, এইটা একটা চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান।
আচ্ছা, তারপরে থাকবে হচ্ছে একটা ডিপ ফ্রাই প্যান, fry pan.
এই ফ্রাই প্যানটা অনেকে বলে এটা ফিক্স হাতল না, কিন্তু এটা ফিক্স না হলে একটা সুবিধা কি জানেন, সাধারণত ফ্রাই প্যানের এখানে এদিক থেকে লাগানো থাকে হাতল, এটা কিন্তু এটা মেটাল, এখানে গরমটা এখানেই লাগবে, হাতল খুলবে না এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলবে না,
আর হাতলটা অনেক মোটা, বডিটা অনেক থিকনেসটা অনেক মোটা, কারণ ফ্রাই প্যানটা সবসময় বেশি ইউজ হয়, বাজি টাজি বিভিন্ন কাজে বেশিরভাগ ফ্রাই প্যান, এই জন্য ফ্রাই প্যানটা আরও বেশি মোটা দেওয়া তৈরি করা।
থিকনেসটা কিন্তু অনেক মোটা আছে দেখেন। হুম, রাইট, মানে এটা রাফ এন্ড টাফ ইউজ হয়, সকাল থেকে রাত পর্যন্ত এটাই কাজে লাগে বেশি।
এটা এটা ডাকনা থাকবে একটা।
ওকে,
আর এটা একবার একটা ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া, দুসা তাওয়া, যেটা যেটা হালকা চাইলে আপনার কিছু বাজি করতে পাটি সাপলা পিঠা করতে পারবো, মাছ টাছ ভাজি করতে পারবো, এটা কিন্তু
এটা হচ্ছে দোসা তাওয়া। হুম, হালকা ভুনা দিয়ে কিন্তু করতে পারবেন, কারণ হচ্ছে এটা একটু কার্ভ করা আছে।
হ্যাঁ
আবার চাইলে কিন্তু রুটি টুটি যা ভাজাভাজি দরকার সবই করতে পারবেন এটাতে।
হ্যাঁ করতে পারবো। তো এই তাওয়ার কোনো ডাকনা হয় না। হ্যাঁ, তো এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, প্রতিটা মালের বারো বছর বডি ফুটা ফাটা হলে গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ঢাকনা নেই। আচ্ছা আচ্ছা
কুটিংয়ের কোনো গ্যারান্টি হয় না ভাই, মিথ্যা কথা বলবো না, কুটিংয়ের গ্যারান্টি হয় না।
আচ্ছা, বারো বছর, আরে বারো বছর অনেক সময়,
তবু আমি বলবো স্টিল চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু স্টিল একসময় করলে স্কেচ হয়, না করাটা বেটার।
না করাটাই ভালো, কারণ আপনার কষ্টের টাকা নেওয়া এটা।
কোম্পানি দেয় বডি ফুটা ফাটা গ্যারান্টি, কথাটা ভালো করে শুনবেন।
রাইট,
আর কোম্পানি এটা ব্যবহার করার জন্য আপনাকে কিন্তু এখানে ছয়টা চামিচ দিতেছে, ছয় রকম।
ওরে কত সুন্দর দেখেন, অসাধারণ।
এটা সিলিকন চামিচ, এগুলো ছয়টা চামিচ। আপনি এগুলা বা কাঠের চামিচ ব্যবহার করবেন আরও ভালো হবে।
ছয়টা চামচ দিবে।
কাঠের চামিচ একটা বিশ তিরিশ টাকাতে কিনে নিলে আরও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এই ছয়টা চামিচ দিবে এখানে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেবে একটা টু ইন ওয়ান মাজনি, এদিকে থাকবে সিলভার, এদিকে থাকবে ফোম।
টু ইন ওয়ান মাজুনি, এগুলো কিন্তু কোম্পানির তরফ থেকেই দেওয়া আছে, যে এখানে দেওয়া আছে দেখেন
এখানে একটা আঠারো পিস সেট, কিন্তু আমি বলে দিচ্ছি কিসের জন্য পুরোটা দেখলেন, যা দেখালাম সব সব কাউন্টিং হবে এই সেটের মাঝখানে।
কি কি থাকবে, বক্সের গায়ে লেখা আছে। আচ্ছা ঠিক আছে,
এখানে আমি বলি, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা, এলো দশ পিস, তাওয়া একটা এগারো পিস, চামিচ ছয়টা সতেরো পিস, এ একটা সুবা আঠারো পিস, এই হলো Model number I B, I B অর্থ হলো induction base, এটা আইবি অর্থ হলো ইন্ডাকশন বেস, মানে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
এগারো পিস, সতেরো পিস, আঠারো পিস, I B one eight induction base.
এটা আইবি চুলা না, ইন্ডাকশন বেস বলে এটা।
আচ্ছা ঠিক আছে। আর অয়েলের ব্যাপারটা যে বললাম, এখানে লেখা আছে দেখেন কোম্পানির তরফ থেকে ওয়া অয়েল ফ্রি। ওকে,
আরেকটা কথা বলি, এখানে লেখা আছে আঠারো পিসের কুকিং সেট।
হুম হুম হুম
এখন এখানে ডিটেলস অনেক আছে, এভাবে বুঝে না, মনে করে এটা ফ্রি, আসলে এটা ফ্রি না, এটা কাউন্টিং হয়। এখানে দেখেন ডিটেলস এই বক্সের এই পাশে আবার দেওয়া আছে চব্বিশ ক্যাচারোল, আঠাইশ সসপ্যান, বত্রিশ সসপ্যান, আঠাইশ টোটাল প্যান যেটা মাল্টি কড়াই প্যান বলি, ছাব্বিশ তাওয়া, চব্বিশ ফ্রাই প্যান।
মানে কি কি সাইজের আছে সসপ্যান, মানে রোস্ট প্যান যেটাকে বললাম,
এগুলো কিন্তু fry pan plus with lid, ডাকনা একটা পিস, হাড়ি একটা পিস, সিক্স পিস চামিচ, একটা সুবা মাজুনি।
ফ্রাই প্যান, lid মানে লিড হাড়ি একটা পিস। আচ্ছা, শাকিল কুকারের পক্ষ থেকে কিছু থাকবে না?
তো এই একদম কমপ্লিট না, আমাদের পক্ষ থেকে এই ডিসকাউন্টটা থাকবে শুধু।
কি ডিসকাউন্ট থাকবে?
যেই জায়গায় একটা মাল বিক্রি এক দেড় হাজার দুই হাজার টাকা লাভ করে, এখানে একটু কম লাভ করে সেল বেশি করবো, এইটুকুই করবো।
আচ্ছা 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 ঠিক আছে, একটু প্রফিটটা কমিয়ে দিবেন এই তো।
লাভ ছাড়া তার বেচবো না, দোকান খরচ আছে ভাই। হ্যাঁ এটাই তো।
তো এটার প্রাইসটা কত?
আমরা আমরা এটা এর আগে যখন ভিডিও দিছি, যেটা নর্মালটা ইন্ডাকশন বেস ছাড়া, এটা বিক্রি করছি এগারো হাজার পাঁচশো বারো হাজার।
প্রাইসটা বলে নি শাকিল ভাই। আচ্ছা আচ্ছা,
আজকে এই ভিডিওটা থাকবে, ভিডিও ছাড়ার পরে দুই থেকে আড়াই মাস পর্যন্ত প্রোডাক্ট স্টক কম, দেখা যায় কি দিনে আমরা দশটা বিক্রি করি, আর কোনোদিন একটা বিক্রি হয় না। তো এই হিসাবে টাইম সর্বোচ্চ দুই মাস পর্যন্ত এই দামটা থাকবে।
হুম, দুই মাস পর্যন্ত এই দামের ভিতরে পাবেন।
প্রোডাক্ট যদি থাকে দুই মাস পর্যন্ত থাকবে। এটা একদম হোলসেল দাম, দাম প্রোডাক্টের দাম থাকবে মাত্র অনলি অফার দাম এগারো হাজার টাকা, একদম এক টাকা কম না, এক টাকা বেশি না।
এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আঠারো পিসের কুকিং সেটটা দেখেন।
দোকান আসলো ওই দাম, ঘরে বসে কিনলো একদম। আর যারা ঢাকার ভিতরে নেবেন ডেলিভারি চার্জ যাবে তাদের জন্য হলো দুইশো টাকা, আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য আড়াইশো টাকা হোম ডেলিভারি।
আচ্ছা, অর্ডার করবো কিভাবে? আচ্ছা, ঢাকার বাইরে হলে
আপনি ঘরে পৌঁছাই দিয়ে আসবে, আপনি ঘরে দিয়ে আসবে, আপনাকে অবশ্যই ঢাকার বাইরে নিলে আপনাকে অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি। আচ্ছা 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 আচ্ছা, এখন তাহলে সরাসরি আসলে কোথায় পাবো?
ভাই ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে পাঁচশো অ্যাডভান্স অগ্রিম দিতে হবে এবং আপনাকে নাম ঠিকানা দিবেন, বাকি টাকা হাতে যাবে, চেক করবেন, টাকা দিবেন।
ওকে,
আর বারো বছর যদি বডি ফুটা ফাটা হয় চেঞ্জ দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমাদের দোকানে যদি কেউ আসতে চান, আমাদের তিনটা দোকান আছে, যে কোনো দোকানে এসে একদম ওপেনলি হাতে দেখে দেখে নিতে পারবেন।
হুম
আমি তো আমি একটা একটা দেখে দিই। এটা শাকিল কুকারিজ, দোকান নাম্বার তিনশো বিরাশি, এটা হলো নিউ সুপার মার্কেট, একদম নিউ মার্কেট সাতের মার্কেটটাই নিচতলা মেনগুলিতে দোকান, নিউ সুপার মার্কেট নিচতলা।
হুম হুম তিনশো। আচ্ছা আচ্ছা,
চারোটা হোয়াটসঅ্যাপ ইমো, আমাদের সুজা এই দুইটা নাম্বার যেটা, এটা হোয়াটসঅ্যাপ ইমো এবং বিকাশ এই দুইটা।
হুম হুম
আর চারোটা হোয়াটসঅ্যাপ ইমোতে এক প্রয়োজন আমাদেরকে অর্ডার করার আগে এক মিনিট ভিডিও কল দিয়ে দেখবেন দোকানদার কিনা।
আচ্ছা আচ্ছা,
এখন অনেক আছে আমাদের ভিডিওগুলো হ্যাক করে আপনাদের কাছে টাকা হাতায় না, এই জন্য বারবার বলতেছি আপনারা প্রয়োজনে এক মিনিট ভিডিও কল দিবেন, দেখে দোকানদার কিনা, মাল আছে কিনা দোকান দেখে অর্ডার করবেন।
হুম হুম প্রতারণা করে। আচ্ছা, ভিডিও কল দেখে শিওর হয়ে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, নেক্সট।
তো নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে দোকান শাকিল কুকারি, সাইনবোর্ডের দোকান তিনশো বিরাশি নাম্বার।
আচ্ছা আচ্ছা, পরবর্তী দোকানগুলা
তো আমি শাকিল, আমি দুশো চুয়ান্ন নাম্বার দোকান, এটা চুয়ান্ন নম্বর একটা দোকান, আর একটা একশো তেত্রিশ, এটা হলো আমাদের, এটা শাকিল কুকারিজ।
চুয়ান্ন।
এটা নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাস বলে, নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে একটা অনলাইন ভাইরাল মার্কেট, যত ভাইরাল মার্কেট আছে এটা একটা বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জগতে viral market, new market, new market city college, অনেকে বিশ্বাস বিলাসের চিনে এটা।
হুম, রাইট, হুম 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 দুটো।
এই মার্কেটের নিচতলা দুইটা দোকানে, আমার নিচতলা একদম মাঝ বরাবর দিয়ে ঢুকলে দুইটা দোকানে পাই যাবেন, চুয়ান্ন নম্বর একটা একশো তেত্রিশ। তো এই চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
প্রোডাক্ট একদম মাত্র এগারো হাজার টাকা, দুই থেকে আড়াই মাস পর্যন্ত এই প্রাইসটা থাকবে, ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা ঠিক আছে,
যদি ভালো লাগে অর্ডার করতে পারেন এবং অরিজিনালটা বুঝবেন, যা দেখালাম ভিডিওটা ধৈর্য সহকারে দেখে অর্ডার করতে পারেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।